আজকে প্রথমেই সবাইকে জানাচ্ছি শুভ মহালয়া। যদিও শুনেছিলাম মহালয়ার সাথে দুর্গাপূজার কোনো যোগ নেই, তাও আমরা ছোটোবেলা থেকে যেহেতু জেনে এসেছি মহালয়া চলে এসেছে মানে পুজোও চলে এসেছে। তাই ছোট থেকে বড় সবাই দুঃখ কষ্ট ভুলে আমরা মেতে উঠি এই দুর্গা উৎসবে। দুর্গাপূজায় সবার জন্য কাপড় কিনেছি, আর নিজের মা বাবাকে দেবো না তা কি হয়? তাই মা বাড়িতে আসার দু তিন দিন পরেই চলে গিয়েছিলাম আমাদের বাড়িতে। আর যেহেতু অনেক দিন পরে গেছি তাই সাথে করে কিছু মিষ্টিও নিয়ে গেলাম। অনেক দিন পরে যাওয়াতে আমার মেয়েও খুব এক্সাইটেড ছিল ভাইয়ের বাড়িতে যাবে। আমরা যাওয়ার পরেই মা আমার জন্য চা বানিয়ে নিল। আর বাবার যেহেতু সুগার আছে তাই বাবার জন্য আলাদা করে মিষ্টি নিয়ে যেতে হয়। আর এদিকে আমার মেয়ে জানেন তো, আমার বাবাকে পেলে একদণ্ডও শান্তিতে বসতে দেয় না, সারাক্ষণ ভাই ভাই বলে চিৎকার করতে থাকবে। দিদনকেও ভালোবাসে, তবে ভাইকে মনে হয় একটু বেশিই ভালোবাসে। এদিকে দেখি হঠাৎ করে আমার হাজব্যান্ডও চলে এলো। আমার হাজব্যান্ড আসাতে আমার মা একটু বেশিই খুশি হয়ে গেছে। আর সেই খুশিতে আমার মা আমার হাজব্যান্ডকে দিয়েছে দুটো মিষ্টি আর আমাকে দিয়েছে একটা মিষ্টি। মেয়ে জামাই বলে কথা, একটু বেশি আদর তো থাকবেই, তাই না? চা মিষ্টির পর্ব সেরে আমার মেয়েকে দিয়ে মায়ের হাতে শাড়িটা তুলে দিলাম। শাড়িটা মা নিজেই পছন্দ করে নিয়েছে। আর বাবার জন্য শার্টটা মিন্ত্রা থেকে অর্ডার করেছিলাম। বাবারও শার্টটা ভীষণ পছন্দ হয়েছে। বাবাকে বলছিলাম একটু গায়ে দিয়ে দেখো, যদি না হয় তাহলে এক্সচেঞ্জ করে নেব। পরার পরে দেখলাম একদম ফিট হয়েছে। আর মায়ের শাড়িটা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। শাড়িটা আমাদের লোকাল মার্কেট থেকেই কেনা। মা বাবার সঙ্গে সন্ধ্যাটা কিন্তু খুব ভালো কেটেছে। মা আমাদের আগের থেকেই বলে রেখেছিল তোমরা কিন্তু রাতে খেয়ে যাবে, তাই ডিনার সেরে আমরা বাড়িতে চলে গেলাম। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।